আসসালামু আলাইকুম। গতকাল জসিম ভাই এলএসডি ল্যাম্প স্কিন ডিজিজের ওষুধটা আলমডাঙ্গা বাজার থেকে কিনে এনেছে। জসিম ভাইয়ের গরু গত 2 বছর পর পর দুটো গরু মারা গেছে। এবারটা আজ 24শে আগস্ট সকালবেলা মিজান ডাক্তারকে দিয়ে এই ভাইরাসের ইঞ্জেকশন দেওয়া হইল। আমাদের বাসা বাজিতপুর, পোস্ট আবরি মাগুরা, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া। একটা বোতলে 10টা গরুর ইঞ্জেকশন দেওয়া যায়। এটা খুব সকালে অথবা বিকালে দিতে হয় ভাইরাসের ইঞ্জেকশন। ওষুধটা দিলে 1 বছর ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়া যায়। যাই জসিম ভাইয়ের ওষুধ দেওয়া শেষ। এবার জসিম ভাইয়ের বাড়ির সাথে মসজিদ। এবার জসিম ভাইয়ের বাড়িতে চলে আসছে জসিম ভাই। আমাদের গ্রামে একটা মাদ্রাসা আছে, হাফেজি মাদ্রাসা। আমার গরু 6টা গরু আছে, তার মধ্যে 5টা গরুর ইঞ্জেকশন দেওয়া হবে। আমার গরু 6টা, তার মধ্যে একটা 9 মাস সামথিং কিছু বয়স হয়েছে গভীর, ওই গরুটা দেওয়া যাবে না। আর এখন এই বড় গরুটা প্রথমতেই শুরু করা হইল। যাই জসিম ভাই সাথে আছে, আলহামদুলিল্লাহ। যাই 5টা গরুই পর পর ইঞ্জেকশন দেওয়া চলছে। আর এই গরু ইঞ্জেকশন না দিলে যদি লাম্প স্কিন ডিজিজ হয়, একটা গরু কোরবানির সময় বেচতে গেলে হয়তো বা 20,000 টাকা 10,000 টাকা থাকে না, যার জন্যেই আর টাকা পয়সা যাই লাগুক এখন দেওয়া হচ্ছে। 10টা গরুর জন্যে 2130 টাকা নিচে কেনার সময়, আর এই ডাক্তার ফি কিছু লাগবে। আলহামদুলিল্লাহ।